এত এত কালেকশন বাচ্চাদের থেকে শুরু করে একদম বড়দের। এবং আপনারা যদি এই শীতে পিকনিকে যেতে চান, পিকনিকে যাওয়ার জন্য কিন্তু দারুণ দারুণ সব টিফিন বক্সের কালেকশন আছে, যেগুলোতে খাবার রাখলে আট থেকে দশ ঘন্টার মধ্যে খাবার কিচ্ছু হবে না। তো এই কালেকশন গুলো কোথা থেকে আপনাদের দেখাচ্ছি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ইয়াসিন এন্টারপ্রাইজ। ইয়াসিন এন্টারপ্রাইজের ঠিকানা এবং অ্যাড্রেসটা কিন্তু আমরা ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি। আমরা এখন ইয়াসিন ভাইয়ের কাছ থেকে এগুলোর টুকটাক দাম জানবো।
অবশ্যই আপু, হ্যাঁ থাকবে।
তো ভাই কি দিয়ে শুরু করবো?
চার ঘন্টা থেকে চব্বিশ ঘন্টা পর্যন্ত খাবার গরমে গ্যারান্টি পাবেন।
চব্বিশ ঘন্টা গরম থাকবে খাবার?
অবশ্যই আপু, আপনি কি সকালে খাবার নেবেন রাত্রে খাবেন তাও পারবেন।
তাহলে এগুলো তো শীতে নিলে তো রোজার সময় কাজে লাগবে, রাতে খাবার রেখে দিবে।
এগুলো তো অবশ্যই শীতে চাহিদা থাকে, কেননা যারা অফিসিয়াল জব করে, যাদের বাসা থাকে দূরে, বাবিদের টাটকা খাবার খেতে চান যারা, তাদের জন্য থাকবে সকল রকম।
আচ্ছা আচ্ছা
বাজেট কি কম আছে না হাই আছে না একবারে ভালো মানে নিবেন, সব রকম আজকে পেয়ে যাবেন।
আচ্ছা, তো আমরা শুরু করি একটু এইগুলো এইগুলো কালেকশন থেকে শুরু করি।
এই যে বেবিদের জন্য গোলাপি কালার, হ্যাঁ গোলাপি কালার আপুদের কালার, এটা প্রাইস দিচ্ছি থাকবে আপু মাত্র আটশো টাকা থাকবে।
লাঞ্চ বক্স বছরের শুরু, বাচ্চাদের জন্য কিন্তু এইগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। আচ্ছা আচ্ছা আচ্ছা
Two chamber three zero four double spoon দেওয়া আছে, এমনকি একটা ইয়ারটেল ইয়া দেওয়া আছে, কাভার দেওয়া আছে।
আচ্ছা, এটা খাবার গরম থাকবে, যে বাচ্চাদের বিকাল চারটা পর্যন্ত ক্লাস ওদের লাঞ্চ টাইমে খাইতে পারবে।
অবশ্যই জল নিবেন, জল কিছু লিক করবে না। এটা থ্রি চেম্বার চামচ সহকারে, প্রাইস থাকবে এগারোশো টাকা, সম্পূর্ণ অ্যাসেসের ভিতরে থাকবে। টু চেম্বার রাইস বা পরোটা, এখানে ডিম টিম ভাজি টাজি নিতে পারেন, সুন্দর এনাফ। প্রাইস থাকবে দিচ্ছি নশো টাকা থাকবে। টু চেম্বার, একটা খাবার আরেকটা যাবে না, এমনকি হ্যান্ডেল আছে পাশে, প্রত্যেকটা লক করা আছে। প্রাইস থাকবে দিচ্ছি ওনলি আটশো টাকা থাকবে। তারপরে আসেন থ্রি চেম্বার, এটা হচ্ছে নিচে একটা লেয়ার, উপরে ডাবল লেয়ার, চামচ সহকারে পাচ্ছেন। প্রাইস থাকবে দিচ্ছি এগারোশো টাকা। চাইনিজের ভিতরে অনেক কালেকশন, কম থেকে হাই। আপু আজকের বাজেটে সবচেয়ে টপ ওয়ান চার হাজার পাঁচশো টাকা।
ওরে আল্লাহ,
চব্বিশ ঘন্টা খাবার গরম থাকবে। খাবার নিয়ে ভয়ের কারণে বাবিদের হাতে টাটকা খাবার খাবেন, সকালে রান্না করে দিবে সেই খাবার রাত্রে পর্যন্ত খেতে পারবেন। সবচেয়ে এই যে আপু যদি একটা কথা বলি, দেখেন এটা হচ্ছে দুই দিকে টাচ সিস্টেম, টাচ করবেন খুলে যাবে।
ওয়াও,
কি সিস্টেম, লক আছে, তার পিছে আলাদা আলাদা বাটি আছে, প্রত্যেকটা হচ্ছে ডাবল লেয়ারের ভিতরে আপনার পেয়ে যাবেন। অবশ্যই এই প্রোডাক্টগুলো নিতে হলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এমনকি ফ্যামিলি সাইজ, যেটা হচ্ছে সবচাইতে বড় পিকনিক, হাসপাতালে রোগী আছে, আপনার দোকানে স্টাফ কর্মচারী বেশি আছে, তাদের জন্য সকল রকম আজকে পেয়ে যাবেন।
পিকনিকে
প্রাইস থাকবে দুই হাজার একশো টাকা।
ওয়াও। তো আমরা অ্যাড্রেসটা দিয়ে দিই, আপনারা ঝটপট অর্ডার প্লেস করে ফেলবেন, কারণ প্রোডাক্ট কিন্তু এই শীতের প্রোডাক্ট সবার কাছে নাই, আমাদের কাছে আছে। তো এই হচ্ছে ঠিকানা, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মুরগিপট্টির ঠিক উপরে।
অবশ্যই
এটা হচ্ছে দোকান নাম্বার দ্বিতীয়, আপনারা চলে আসবেন বনলতা মার্কেটের দ্বিতীয় তলা সাতান্ন নম্বর দোকান এবং একশো পঁচাশি নম্বর শপ, ইয়াসিন এন্টারপ্রাইজ।
পঁচাশি নম্বর শপ।
সবাই ভালো থাকবেন, ভিডিওটা ধুমায় শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।